কখনো কখনো সাধারণ এক গ্লাস পানি পান করানোর মতো ছোট্ট একটি কাজও আপনার জান্নাতে যাওয়ার কারণ হতে পারে। অবিশ্বাস্য লাগছে? তাহলে শুনুন, স্বয়ং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা এক অসাধারণ হাদিস। একবার এক ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছিল। সে ভীষণ তৃষ্ণার্ত হয়ে পড়ল। একটা কুয়োয় নেমে পানি পান করল। যেই সে উপরে এলো, দেখল একটি কুকুর হাঁপাচ্ছে আর পিপাসায় কাতর হয়ে মাটি চাটছে। লোকটি ভাবল, এই কুকুরটিও তো ঠিক আমার মতো পিপাসার্ত। সে আবার কুয়োয় নামল, তার মোজায় পানি ভর্তি করে দাঁত দিয়ে কামড়ে ধরে উপরে এলো। অতপর কুকুরটিকে সে পানি পান করালো। আর জানেন তো, এই কাজের প্রতিদানস্বরূপ আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। সাহাবিরা যখন জিজ্ঞেস করলেন, আমাদের কি চতুষ্পদ জন্তুর প্রতি দয়া করার মধ্যেও সওয়াব আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, প্রত্যেক সজীব প্রাণের প্রতি দয়া করার মধ্যে সওয়াব রয়েছে। সহি বুখারি। দেখলেন তো, কত সহজে জান্নাতের পথ খুলে যায়। আপনার ছোট্ট একটি দয়ার কাজ, একটা বিড়ালকে খাবার দেওয়া বা একটা কুকুরকে পানি দেওয়া, সেটাই হতে পারে আপনার মুক্তির কারণ। আসুন, আমরাও প্রতিটি প্রাণের প্রতি সদয় হই।